সহকারী অধ্যাপক নিয়োগে ইউজিসির নির্দেশিকা অনুযায়ী বয়সসীমার মানদণ্ড বাস্তবায়ন করার দাবি বিধায়ক সুদীপ রায় বর্মনের। সোমবার তিনি এই দাবিতে টিপিএসসির চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তুলে ধরেন। চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকেও। কিছুদিন আগে ত্রিপুরা লোকসভা আয়োগ রাজ্যের সাধারণ ডিগ্রি ও পেশাদার কলেজে সহকারী অধ্যাপক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে, কিন্তু এতে আবেদনকারীদের বয়সসীমা দেওয়া হয় 40 পর্যন্ত। অথচ ইউজিসির নির্দেশিকা অনুযায়ী বয়সসীমা 40 পর্যন্ত নির্দিষ্ট করে দেওয়া হয়। এই জায়গায় টিপিএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী বঞ্চিত হবে অনেক নেট, স্ল্যাট, পিএইচডি সহ কলেজের গেস্ট লেকচারাররা, কারণ অনেকেরই হয়তো বয়স 40 পেরিয়ে গেছে। বিষয়টি বিধায়ক টিপিএসসি চেয়ারম্যানের কাছে তুলে ধরেন। বিধায়ক জানান, চেয়ারম্যান ওনার কথার যৌক্তিকতা স্বীকার করেছেন, বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে জানান। একই ইস্যুতে সুদীপবাবু চিঠি দিয়েছেন এদিন মুখ্যমন্ত্রীকেও।
প্রফেশনাল কলেজগুলোতে এবং গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে 40 বছর যে একটা ঊর্ধ্ব বয়সসীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষের গোচরে এনে যা যা করার ওনারা করবেন, আমাকে আশ্বস্ত করা হয়েছে।